নমস্কার আগের দিন আপনারা দেখেছেন এই পেশেন্টেরই ওনার রিভিউ আপনারা দেখেছিলেন আজ ওনার ডিসচার্জ আছে পেশেন্ট কে হয় আপনার আমার বোন ওনার দাদা তার মুখ থেকে আমরা শুনে নি নিয়ে আমাদের পরিষেবাতে কতটা কি সন্তুষ্ট আমি যে পেশেন্টের যে অবস্থায় নিয়েছিলাম অথচ আমি বেঙ্গালোর থেকে ঘুরে প্লাস কলকাতায় বড় বড় নামি হসপিটাল থেকে ঘুরে আমি এখানে আমার বাড়ির কাছে যে এত সুন্দর পরিষেবা পাবো একটা স্মাইলার পরের ব্যাপারে যে ডক্টরবাবু আমাকে খুবই ভালো লেগেছে তো ওনার কথা মতো আমি ওটিতে রাজি হয়েছি রাজি হওয়ার পরে আমি প্রথমে বিশ্বাস করতেই পারিনি যে হ্যাঁ এত ভালো পরিষেবা পাওয়া যাবে এখানকার ডক্টর নার্স পুরো টোটালটাই খুব ভালো কেয়ার করেছে পেশেন্টার তো আমার সত্যি কথা বলতে কি খুবই ভালো লেগেছে যে আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর পরিষেবা পাওয়া যাবে সেটা আমরা ধারণা করতে পারিনি আশা করবো প্রত্যেকেই পাশাপাশি আসুক বাইরে না গিয়ে এখানে এসে পরিষেবাটা এটাই আমি চাই আর একটা কথা বলতে কি আমার পেশেন্ট খুবই সুস্থ এই দুদিনের মধ্যে আমার পেশেন্ট হাঁটা চলা করছে যে যে পেশেন্টটার এক মাস বেডে পড়ে থাকার কথা সেটা কিন্তু দুদিনের মধ্যে হাঁটাচলা করতে পারছে নার্সিংহোমের যিনি ওনার আশু সাহেব উনি বললেন যে না কোনো অসুবিধা হবে না পড়াশোনা করতে পারেন ডক্টর যিনি ডক্টর আমার দেখেছেন চিরন্তন ব্যানার্জি খুবই ভালো ডক্টর ওনার মধ্যে ডক্টর হওয়া বলে খুবই আশা করা ভগবানের রূপ উনি খুবই ভালো পরিষেবা দিয়েছেন আর খুব সাহস দিয়েছেন পেশেন্টকেও দিয়েছেন বাড়ির লোকেদের দিয়েছেন না কোনো অসুবিধা হবে না তিন দিনের মধ্যে আমি হাঁটিয়ে পাঠাবো তো আমার পেশেন্ট একদিনের মধ্যে দাঁড়িয়ে গেছে আগে তুমি বাচ্চা তোমার বাচ্চা তুমি কোলে নিতে পারতে না মনে মন যাচ্ছিল কোলে নেবার জন্য কিন্তু কোলে নিতে পারতাম না এখন মন যাচ্ছে কি কোলে নেব আমি এখন নিতে পারবে তো হ্যাঁ এখন নিতে পারবো